আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো আজকে আলোচনা করব ডেসপাস রাইডার পদের কাজ কি, কত নম্বর গ্রেডের চাকরি, বেতন কত, প্রমোশন আছে, অন্যান্য সুবিধা ও ভাতা কি পাবো। তো ডেসপাস রাইডার নিয়ে সকল প্রশ্ন কিন্তু আজকে আলোচনা করবো। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে সম্প্রতি নির্বাচন কমিশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তো সেখানে কিন্তু একটি পদ ছিল ডেসপাস রাইডার। তো এটি 17 নম্বর গ্রেডের একটি পদ। তো এই পদের কাজ কি, বেতন কত, প্রমোশন আছে, অন্যান্য সুবিধা ও ভাতা কি পাবো, তো এই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে ভিডিও করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যে প্রশ্নটি করে থাকেন সেটি হচ্ছে ডেসপাস রাইডার পদের কাজ কি? উত্তর, ডেসপাস রাইডার পদের প্রধান কাজ হলো প্রতিষ্ঠানের বিভিন্ন নথি, ফাইল ও গুরুত্বপূর্ণ কাগজপত্র মোটরসাইকেলের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে আদান প্রদান করা। হচ্ছে ডেসপাস রাইডার কত নম্বর গ্রেডের চাকরি? উত্তর, 17 নম্বর গ্রেডের চাকরি। ডেসপাস রাইডার পদের বেতন কত? উত্তর, যেহেতু এটি 17 নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী 9000 টাকা হতে 21,800 টাকা। ডেসপাস রাইডার পদে প্রমোশন আছে? উত্তর, যেহেতু এটি 17 নম্বর গ্রেডের একটি পদ, এখানে প্রমোশন আছে। ডেসপাস রাইডার পদে অন্যান্য সুবিধা ও ভাতা আছে? উত্তর, অবশ্যই অন্যান্য সুবিধা ও ভাতা আছে। এখানে বেতন স্কেলের পাশাপাশি অন্যান্য ভাতা যেমন চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা, সন্তান যদি থাকে লেখাপড়া খরচ ও কাপড় ধোয়ার ভাতা পাওয়া যাবে। এছাড়াও নির্দিষ্ট কর্মঘণ্টা ব্যতীত ওভারটাইম এর সুযোগ রয়েছে।